আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় শরীর, সবাই আরাম করে বসুন, হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি এই শরীরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিন, নাক দিয়ে ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, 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 ধীরে ধীরে দম ছাড়ুন। এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন।
আরাম, আরাম, আরাম। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। আমি এখন উনিশ থেকে শূন্য গণনা করব, আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে। উনিশ। অবলোকন করুন, শীতল নীল আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। নীল আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে।
এবার মনের বাড়ির দরবারে আরাম করে বসুন। এবার নিজের ভেতরে একটু ডুব দিন, মনে একটু ডুব দিন। দেখুন মনে কোনো রাগ, ক্ষোভ, ঘৃণা, দুঃখ কিছু আছে কিনা, কারো বিরুদ্ধে ক্ষোভ, কারো বিরুদ্ধে ঘৃণা, কারো বিরুদ্ধে রাগ, কোনো দুঃখ।
আসলে কেউ কটু কথা বলতেই পারে, কিন্তু দুঃখ পাওয়াটা নির্ভর করে আপনার উপরে, কষ্ট পাওয়াটা নির্ভর করে আপনার উপরে। আপনি নিলেন না, আপনার কষ্ট থাকে না। আপনি কারোর দেয়া কটু কথা গ্রহণ করলে আপনার কষ্ট হয়, বাদ দিয়ে দেন। এগুলোকে সব ময়লা আবর্জনা হিসেবে দেখেন এবং ঝাড়ু দিয়ে বা পানি ঢেলে এগুলো সব পরিষ্কার করে ফেলেন। দেখুন মনের উপরে পড়া সমস্ত ময়লা আবর্জনাগুলোকে আপনি পানি ঢেলে পরিষ্কার তকতক ঝকঝক সাফ করে ফেলেছেন। মন এখন পরিষ্কার তকতক ঝকঝক করছে। মন আবর্জনা মুক্ত হয়, হালকা অনুভব করুন যে খুব হালকা লাগছে। এবার লম্বা দম নিন, ধীরে ধীরে দম ছেড়েছেন আপনি। আরেকবার লম্বা দম নিন এবং ধীরে ধীরে দম ছাড়ুন। দেখুন মনের সমস্ত আবর্জনা বেরিয়ে গেছে। মনের আরো গভীর স্তরে আপনি প্রবেশ করছেন, ধ্যানের আরো গভীর স্তরে আপনি প্রবেশ করছেন। You are in deeper level now.
এবার আপনি আপনার মনোছবি, আপনার জীবনের লক্ষ্য, জীবনে যে পাওয়া, সেই মনোছবিতে মনোযোগ দিন। যে আপনি মনোছবির লক্ষ্য অর্জন করলে, অর্থাৎ আপনি যে মনোছবি করেছেন বিজ্ঞানী হওয়ার, প্রশাসক হওয়ার, ব্যবসায়ী হওয়ার, কর্মজীবী হওয়ার, পেশাজীবী হওয়ার, যে লক্ষ্য স্থির করেছেন, সেই লক্ষ্য অর্জিত হলে আপনার চারপাশে যে পরিবেশ হতো, সেই পরিবেশে নিজেকে দেখুন। ছবিটাকে জীবন্ত করে ফেলুন, ছবির মাঝে ঘুরে বেড়ান। স্বপ্ন যেরকম অনেক সময় জীবন্ত মনে হয় আর কি, সেই রকম জীবন্ত। আপনার সারা জীবনের অর্জন, সে অর্জনের মধ্যে নিজেকে দেখুন, যা আপনি অর্জন করতে চান। সময় নিন, আপনার মনোছবিতে আপনি ভেসে বেড়ান মনের আনন্দে। এই একজন তৃপ্ত মানুষ আপনি, যা চেয়েছিলেন তা পেয়েছেন। এবার লম্বা দম নিন, ধীরে ধীরে লম্বা দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার ফলে আবার আপনি চমৎকার লেভেলে চলে গেছেন, ডিপার লেভেলে চলে গেছেন। এবার আজকের দিনটাকে অবলোকন করুন। আজকের দিনে আপনার করণীয় কাজগুলোকে দেখুন।
যে কি কি কাজ আপনি করবেন, কখন কখন করবেন। দেখুন আজকের দিনের কাজগুলো, প্রত্যেকটা কাজ আগে হিসেব করুন যে কি কি কাজ করবেন, কি কি কাজ করতে হবে আপনাকে। এরপরে কাজগুলোকে দেখুন, প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে আপনি আপনার পরিকল্পনা অনুসারে করছেন এবং প্রত্যেকটা কাজে যার যার সহযোগিতা পাওয়া প্রয়োজন সেই সহযোগিতা পাচ্ছেন। আপনার আজকের কাজ, সহকর্মীদের দেখুন, তারা খুব খুশি মনে, খুব আনন্দিত চিত্তে আপনাকে সহযোগিতা করছে এবং প্রত্যেকটা কাজ আপনি নির্ধারিত সময়ের আগেই সম্পন্ন করছেন এবং প্রভুকে ধন্যবাদ দিচ্ছেন।
এবার দেখুন আজকে পারিবারিক বা পেশাগত প্রয়োজনে কার কার সাথে দেখা করা দরকার, কার কার সাথে কথা বলা দরকার। দেখুন, প্রত্যেকের সাথে আপনি আন্তরিকভাবে মিশছেন, সুন্দরভাবে গুছিয়ে যা বলতে চান তা বলছেন এবং প্রত্যেকে আপনার কথায় মুগ্ধ হয়ে আপনার সমস্ত ভালো প্রস্তাবে, ভালো কথায় সম্মতি জ্ঞাপন করছেন। এবার আবার ধীরে ধীরে লম্বা দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। আপনার লেভেল আরো সুন্দর, আরো চমৎকার। এবার আজকের দিনে বিশেষ কোনো বিষয়ে মনোযোগ দিতে হলে সেই বিষয়টিকে খেয়াল করুন। সেটি যোগাযোগ হতে পারে, সেটি চিঠি লেখা হতে পারে, সেটি ব্যবসায়িক লেনদেন হতে পারে, সেটি ঊর্ধ্বতন কারোর সাথে সাক্ষাৎ হতে পারে, সেটি পারিবারিক কিছু হতে পারে। দেখুন কাজটি আপনি সুন্দরভাবে করছেন।
অবলোকন করুন যে আজকের দিনের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে আপনি করেছেন এবং আপনি এই জন্যে পরম প্রভুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। বারবার বলছেন শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। প্রভু তোমাকে ধন্যবাদ, প্রভু তোমাকে ধন্যবাদ একটি সুন্দর সফল দিনের জন্যে। এবার ধীরে ধীরে লম্বা দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। আপনি এখন ধ্যানের আরো গভীর স্তরে পৌঁছে গেছেন। এবার আপনার ডানে উপবিষ্ট ভাই বা বোনের ছবি আপনার সামনে নিয়ে আসুন। তার ছবি এখন আপনার কাছে সুস্পষ্ট। আন্তরিকভাবে তার সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন কল্যাণ কামনা করুন। একজন সফল তৃপ্ত মানুষ হিসেবে তাকে অবলোকন করুন, তার জন্য দোয়া করুন। এবার আপনার বামে উপবিষ্ট ভাই বা বোনের ছবি আপনার সামনে নিয়ে আসুন। তার ছবি আপনার সামনে, আপনি তাকে সুস্পষ্টভাবে অনুভব করছেন, সুস্পষ্টভাবে অবলোকন করছেন। তার সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন কল্যাণ কামনা করুন। তিনি যাতে একজন সফল ও তৃপ্ত ভালো মানুষ হন, সেই জন্যে তার জন্যে দোয়া করুন।
এবার আজকে যারা দোয়ায় নাম দিয়েছেন তাদের সবার রোগ মুক্তি, নিরাময়, সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন কল্যাণ, অর্থাৎ সব দিক থেকে তিনি যাতে ভালো থাকেন সেই জন্যে দোয়া করুন। এবার এখন সাদাকানে সারা দেশে, দেশের বাইরে যারাই ধ্যানে মগ্ন রয়েছেন, সমস্ত সমবেত ধ্যানীদের সবার সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন কল্যাণ কামনা করুন। সবাই যাতে তৃপ্ত, সফল, ভালো মানুষ হতে পারেন সেই জন্যে দোয়া করুন। এবার দেশের জন্য দোয়া করুন। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন।
আমি এখন শূন্য থেকে সাত গণনা করব। আপনি পুরোপুরি জেগে উঠবেন শারীরিক ও মানসিকভাবে, পুরোপুরি সজীব, উৎফুল্ল, তার তাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল, তার তাজা অনুভব করব। লম্বা দম নিন, ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।